আসসালামু আলাইকুম। আমি গত কয়েকদিনে প্রথমে জিরো অলিম্পিয়াড কিভাবে এসডিজির সাথে সম্পর্কিত, তারপরে SDG number 1 বলেছিলাম এবং আজকে আমি বলবো আপনাদেরকে SDG-2 সম্পর্কে, জিরো হাঙ্গার সম্পর্কে। জিরো হাঙ্গারের অর্থ হচ্ছে কোনো প্রকার ক্ষুধার্ত থাকবে না, ক্ষুধা থাকবে না, মানে শূন্য ক্ষুধা হবে, ক্ষুধার পরিমাণটা একেবারে শূন্য হবে। তবে জিরো হাঙ্গারের উদ্দেশ্য কিন্তু ক্ষুধাকে কমিয়ে আনা না, ক্ষুধাকে নির্মূল করা, মানে আমাদের বিশ্বে কোনো ক্ষুধাই থাকবে না। আমরা কি আমরা আমার বয়সে যারা আছে তাদেরকে আমরা বলি, আমরা কি করি, আমরা আমাদের অপছন্দের খাবার রান্না হলে কি করি, আমরা বলি আম্মু কি রান্না করছো, আমি তো খাই না, আম্মু আমি এটা খাবো না আজকে, আমি এই শাকটা খাই না, এই তরকারিটা আমি খাই না, এইভাবে আমরা বলি না। তুমি কেন মাংস রান্না করো নাই, আমরা কিন্তু এভাবে বলি। তবে তোমাদের জন্য আমি বলি, আমাদের আসলে শুকরিয়া করা উচিত, কারণ বিশ্বে প্রায় 100 কোটি মানুষ বা বিশ্বের প্রায় 7 ভাগের 1 ভাগ মানুষ এখনো পর্যন্ত না খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে, বা তাদের যে পরিমাণ পর্যাপ্ত পরিমাণ খাদ্য, সেই পর্যাপ্ত পরিমাণ খাদ্য তারা খেতে পারে না, সে পর্যাপ্ত পরিমাণ খাদ্য তাদেরকে না খেয়েই ঘুমিয়ে পড়তে হয়, ফলে তাদের অপুষ্টিতে ভুগছে, তাদের কার্যক্রম ব্যাহত হচ্ছে। শুধুমাত্র মানে প্রাপ্তবয়স্ক মানুষই না, বিশ্বের প্রায় 41% শিশু, মানে প্রায় 70 লক্ষ শিশু মানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাচ্ছে না, তারা ক্ষুধায় ভুগছে, অর্থাৎ তাদেরও পুষ্টি থেকে ব্যাহত হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে আমি কি করতে পারি বা আমরা কি করতে পারি? দেখেন, আমরা মানে বিশ্বের জরিপ মতে আমরা বিশ্বে যে পরিমাণ খাদ্য খাই তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ খাদ্য আমরা নষ্ট করি, আমরা ওয়েস্ট করি। এইটা হয়তো বিভিন্নভাবে ওয়েস্ট হতে পারে, কোনো খাদ্য জমিতে ফসলের জায়গাতে নষ্ট হয়, আলো নেওয়ার ক্ষেত্রে নষ্ট হয়, আবার মানে সুপার মার্কেটে পড়ে থেকে নষ্ট হয়, এমন ভাবে মানে আমাদের খাদ্যপণ্যগুলো নষ্ট হয়। তবে এই নষ্ট হওয়া খাদ্যপণ্যগুলো কিন্তু আমাদের যারা ক্ষুধার্ত রয়েছে তাদের কিন্তু খাদ্যের যোগান দিতে পারে। তাই আমরা অলওয়েজ চেষ্টা করব এই খাদ্যের মানে খাদ্যটাকে অপচয় না করা। বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ের অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠান, বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে কিন্তু খাবার কিন্তু অনেক বেঁচে যায়, সেগুলো কিন্তু নষ্ট হয়। তবে আমাদেরকে সেগুলোকে ক্ষুধার্তদের মধ্যে বিলিয়ে দিতে হবে। আরেকটা আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা খাদ্য উৎপাদন করতে পারি। যেমন আমরা আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির আগে একটা থেকে দুইটা গাছ লাগাতে পারি। আমাদের বাসায় যেটুকু জায়গা আছে আমরা সেইটুকু পরিমাণ গাছ লাগাতে পারি। তাহলে আমি কি হব, আমি আমার বাংলাদেশের, আমার দেশের খাদ্য উৎপাদনকারীদের মধ্যে একজন হয়ে যাব। আমিও এমন একজন মানুষ হব যে খাদ্য উৎপাদন করতে পারছি।
আর একটা কথা হচ্ছে, পোভার্টি বা দারিদ্রতা কিন্তু, দারিদ্রতাতে কোনো কিছু সম্ভব না। সো হাঙ্গার নির্মূল করতে গেলে আমাদের অবশ্যই দারিদ্রতাকেও নির্মূল করতে হবে। আমি যখন জাতিসংঘের কোর্সগুলো করি, তখন কোর্সগুলো করার মাধ্যমে আমি বুঝতে পারছি যে আমাদের যে 17টা এসডিজি আছে, সেই 17টা এসডিজি একটা অন্যটার সাথে সম্পর্কযুক্ত। আমি যদি একটাকে জিরো করতে যাই, অবশ্যই অন্যটাকেও জিরো করতে হবে বা একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। তেমনি আমরা যদি পোভার্টিকে দূর করতে না পারি, তাহলে আমরা হাঙ্গারকে দূর করতে পারবো না, বা কিছুটা হলেও নির্ভর করে পোভার্টি হাঙ্গার নির্মূলের উদ্দেশ্যে। আমরা তখনই একটা সাস্টেইনেবল সমাজ, আমরা সাস্টেইনেবল একটা বিশ্ব গড়তে পারবো যখন আমরা হাঙ্গারকে রিমুভ করতে পারবো। সো আমরা অলওয়েজ হাঙ্গারকে রিমুভ করার চেষ্টা করব এবং আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য এখনই কমেন্টে থাকা লিঙ্ক থেকে জিরো অলিম্পিয়াডে পার্টিসিপেট করতে পারি, এই এসডিজি সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য। সো দেরি কিসের, এখনই রেজিস্ট্রেশন করো, আমার মতো আরো বেশি করে জানো, কোর্সগুলো করো, জাতিসংঘ সম্পর্কে জানো, এসডিজি সম্পর্কে জানো, তাহলে আর দেরি কিসের, এখনই রেজিস্ট্রেশন করো।